আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়া আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনু আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাওয়াহুল বুখারী, মুসলিম, তিরমিজি ওয়া মিশকাতুল মাসাবি। As a father, as a teacher, as a messenger, as a superman of the world, Prophet Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. বাংলাদেশের অন্যতম উত্তরবঙ্গের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান সরকারি আজিজুল হক কলেজ কর্তৃক আয়োজিত ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতিযোগিতা মান্যবর সভাপতি, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার সামনে উপবিষ্ট অত্র প্রতিষ্ঠানের এক ঝাঁক অরুণ প্রাতের তরুণ দল, অগ্রজ, অনুজ, সহপাঠী, ভাই বোন, বন্ধুগণ, সবাইকে সাদর সম্ভাষণ জানিয়ে আমি বক্তৃতা শুরু করছি। আমার বক্তৃতার বিষয় নির্ধারণ করা হয়েছে সেনাপতি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবী যখন ঘোর অন্ধকারে নিমজ্জিত ছিল, মানুষ মানবতার যে সময় মানবতা ভুলুণ্ঠিত হচ্ছিল, মানুষের মাঝে সততা, সহমর্মিতা, সহযোগিতাপূর্ণ মনোভাব যখন হারিয়ে গিয়েছিল, ঠিক সেই মুহূর্তে আরবের বুকে আরবের বুকে একজন মহামানবকে আল্লাহর পক্ষ থেকে পাঠিয়ে দেওয়া হয়, যিনি ছিলেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি শুধুমাত্র ধর্মীয় সংস্কারক হিসেবে ছিলেন না, শুধুমাত্র নামাজ, রোজা আর হজ আর যাকাতের মধ্যে ছিলেন না। আমার বক্তৃতার বিষয় হচ্ছে সর্বশ্রেষ্ঠ সেনাপতি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিভাবে সমাজ পরিচালিত করতে হবে, কিভাবে রাষ্ট্র পরিচালিত করতে হবে, কিভাবে সমাজের অন্যায় অনিয়ম দূরীভূত করতে হবে, কিভাবে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠিত করতে হবে, যে বিধান, যে নীতি, যে আদর্শ আমরা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে দেখতে পাই। আজকের পৃথিবীতে যদি আমরা আমরা সেই হারানো ঐতিহ্য ফিরে পেতে চাই, মানুষের মাঝে সহমর্মিতা, সহযোগিতাপূর্ণ ন্যায় বিচার সুপ্রতিষ্ঠিত বৈষম্যহীন একটি সমাজ রাষ্ট্র যদি গড়তে চাই, তাহলে আমাদেরকে ফিরে যেতে হবে আজ থেকে দেড় হাজার বছর আগে সেই মহামানব সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল, যিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি রাষ্ট্রপ্রধান হিসেবে কেমন ছিলেন? তিনি একজন সুদক্ষ, তিনি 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 যখন তার দুইটা জীবন, তার জীবন দশাকে দুইটা জীবনে পরিভাগ ভাগ করা হয়, একটা হচ্ছে মক্কার জীবন, একটা হচ্ছে মদিনার জীবন। তিনি যখন মক্কার জীবনে নির্যাতিত রাষ্ট্র সমাজ, যখন ইসলামী রাষ্ট্রের কথা বললেন, তখন তার উপরে নির্যাতন নিপীড়ন চলে আসছিল। তিনি যখন ধৈর্য এবং সাহসের সঙ্গে মদিনায় গিয়ে একটি ইসলামী রাষ্ট্র গঠন করলেন এবং আমরা দেখতে পাই সর্বপ্রথম যখন বদরের যুদ্ধ প্রতিষ্ঠিত হলো, তিনশো মাত্র তিনশো তেরো জন সৈনিক নিয়ে এক হাজার অস্ত্র শস্ত্র সস্ত্রিত সেই বাহিনীকে পরাজিত করলো। এর পিছনে আমরা যদি তার দক্ষ সেনাপতি ছিল তার মূল কারণ, তিনি তার এবং তার সেনাপতিগুলো ছিল দক্ষ নেতৃত্ব গুণ এবং তার যে নেতার যে আদর্শগুলো, সর্বগুণে গুণান্বিত একজন মহামানব ছিলেন। তার ফলেই কিন্তু বদর, উহুদ, খন্দক প্রত্যেকটি যুদ্ধে আমরা দেখতে পাই সফলতা এবং মাত্র দশ বছরের মধ্যে। শেষ নাকি? পরিশেষে বলতে চাই, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব। এই তার জীবন আদর্শকে ধারণ করে আমরা যেন আমাদের জীবন প্রত্যাশা করতে পারি, এই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা বলে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।